আমার যখন যা লাগে ভালো আমি তাই করি। লোকে আমায় বলে পাগল, বলে পাগল। ফেসবুকে ইউটিউবে সফল না হওয়া পর্যন্ত আমি যে পাগলের মতো কাজ করেই যাব, করেই যাব। আমি ভিডিও করতে গেলে অনেকেই হাসি তামাশা করে আমায় নিয়ে, বলে লোকটা হয়ে গেছে পাগল। আমার যখন যা লাগে ভালো তাই করি। আমি বেড়াতে গেলে, ঘুরতে গেলে, হাটে গেলে, মাঠে গেলে, বাজারে গেলে তুলি যে ফটো, করি যে ভিডিও। ও বন্ধু, ও বন্ধু, লোকে বলে পাগল আমায়, লোকে বলে পাগল। লোকের কথায় আমি যে কখনো করি না তো রাগ, করি না তো অভিমান। আমি যে ফেসবুকেতে, আমি যে ইউটিউবেতে সফল হবই হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেউ আমায় ঠকাতে পারবে না, পারবে না। আমাকে যতই বলুক পাগল ছাগল, আমাকে নিয়ে অনেকেই হাসি করে, অনেকেই তামাশা করে, অনেকেই ঠাট্টা করে। করুক না তারা হাসি তামাশা, তাতে আমার কি যায় আসে, আমার কি যায় আসে। আমি যে তোমাদের মধ্যেই থাকতে চাই। লোকে আমায় বলে পাগল, লোকে আমায় বলে ছাগল, লোকে যা বলুক বলুক তারা, আমার মতো আমি করবই যে কাজ এই ফেসবুকে এই ইউটিউবে। লোকে আমায় বলে পাগল, বলুক না তারা পাগল, আমার ভালো লাগে যা আমি করে যাই যে তা। এতে কি কি বলে তাতে আমি কান্দি না। তোমাদের ভালোবাসা পেয়ে আমি হয়ে গেছি ধন্য। তোমাদের কাছে আমি চির কৃতজ্ঞ, তোমাদের কাছে আমি চির কৃতজ্ঞ। এই যে পাগল ভাইটাকে তোমরা কত ভালোবাসো, তা তো আমি বুঝে গেছি, তা তো আমি জেনে গেছি, তা তো আমি মেনে যাই, মেনে যাই। ও বন্ধু।
ও বন্ধু, লোকে আমায় বলে পাগল, তাতে কি যায় আসে, তাতে কি যায় আসে? ফেসবুকেতে ইউটিউবেতে আমি যখন হব সফল তখন তারা আমার পিছে চলে আসবে। এখন আমায় বলে পাগল, এখন বলে ছাগল, বলুক তারা তাদের মতো আমি যে সফল হব তোমাদের ভালোবাসা পেলে। ও বন্ধু, বন্ধুরে, ভালোবাসা দিও আমায়, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিও। আল্লাহ।